নতুন নতুন করলে যাত্রী হলে ঘুম আসে।
হ্যালো, হাই বন্ধুরা, কেমন আছো সবাই?
যা গেল ওই ঘরে যা।
ঘুমোতে যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দিয়ে যাই, একটু দেখা করে যাই সবার সাথে, তাই না?
না না।
সবার সাথে দেখা করতে এলাম, আড্ডা দিতে এলাম। ওই বাহ, আয়নার মধ্যে আমার ছবিটা দেখা যাচ্ছে দিয়ে কিভাবে বসছি আয়নাতে দেখা যাচ্ছে। মানে এই পাশে লাইটটা জ্বালাতো, কালো কালো লাগতেছে। হ্যাঁ, হুম, গুড নাইট। বন্ধুরা, কেউ কি আছো? একটু আড্ডা দিতে চলে আসো। ঘুম পাচ্ছে প্রচুর, তবু চলে এলাম একটু গল্প করতে। না, মশারির নিচেই,
এই মোবাইলের স্টোরেজ ফুল হয় না।
মশারির নিচেই চলে যাব। হুম, ওষুধগুলো খাই নাই, নাহলে আমি বিছানায় শুয়ে শুয়ে লাইভ করতাম। হুম, দে তো আমার এখানে ফটোটা ছাড়বো আমি, ছাড়বো ফেসবুকে, দে শেয়ার কর।
কি হলো? এই ছোট সামনে ভালো করে তিনটা আছে।
কেমন ছিল?
হুম, আগেই ভালো ছিলি, এখন চোখ মুখ আরো ডাইবা ডাইবা যাইতেছে। আগে গালগুলগুলা একদম ভরা ভরা ছিল।
কেমন দেখা যায় এখন নিজেই বিচার কর, নিজেই বিচার কর।
নিজেই বিচার কর। হ্যালো বন্ধুরা, কাউকে দেখতে পাচ্ছি না তো।
প্যান্টটা শুকায় নাই,
কোমরটা একটু ভিজা ভিজা ছিল। কি এটা? FF gaming video. Hi hi, hello,
কি কি লিখছে? কিছু তো লেখে।
hi লিখছে, হাই। কেমন আছেন আপনি? কোথা থেকে দেখছেন? হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করে যাও কে কোথা থেকে দেখছো লাইভটা, কে কোথা থেকে দেখছো? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? কার জন্য বিছানা করতেছো তুমি?
তারপর
তাহলে আমার ওষুধগুলো একটা একটা দাও তো, আমি খাই। মনারে বললাম দে ওষুধটা খাই।
এটা
হ্যাঁ,
বাইরে পড়ছে।
এটা পরে দাও, আগে ওই যে কৌটারটা দাও।
দেখ।
হ্যালো,
তুই
হাই হাই, দাও আমাকে দাও।
এটা মামিরে দেখাইতে লাগবে, মামিরে তারপর।
আর লেখা দিবি কি মামাকে চ্যাংড়া চ্যাংড়া লাগছে।
একটু জল খাই।
এই যে পড়ছে দেখো,
বাবা, ওষুধ খেলাম।
এই যে তুই
তো কে কে আছো প্লিজ কমেন্ট করো। তোরা এত গল্প করলে মানুষ কথা শুনবে কিভাবে রে?
হাঁটতেছিস কেন রে তুই?
মনা, মোবাইলটা রাখ।
যা যা,
তোর কালকে পরীক্ষা, তুই ঘুমাবি, এখন তুই মোবাইলটা হাতে নিছিস যে, মোবাইল নাও হাত থেকে।
রাখ, রেখে ঘুমা।
কেমন আছো সবাই?
তাড়াতাড়ি।
একটু পরে খাই, এমনি পেটটা ফাঁপা ফাঁপা লাগতেছে। ওইটা দেও, এখানে থাক, ভুলে যাবো পরে। রাখো সামনে।
রাইট।
প্রসাদটা খায় এত গ্যাস হচ্ছে আরো। এই যে দিদির বাড়ি গেছিলাম, ওই যে এসে ইতিদের বাড়ি, গৃহপ্রবেশে নারায়ণ পূজা, সিন্নি প্রসাদ খাইছি, একটুখানি খাইছি, বেশি খাই নাই। আমি ওইখানে শুয়ে পড়ি, হ্যাঁ, পাকাতে। কি গরম। কোথায় বন্ধুরা, কমেন্ট পাচ্ছি না।
গেছে।
হুম।
যারা যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গল্প করতে এলাম, কমেন্ট না পেলে কি গল্প করব বলো? একজন যাও কমেন্ট করছে, আমি তার কথা কিছুই বুঝতে পারছি না। আমিও পাকাতে বসবো। এ তো মিষ্টু বালিশ দে তো আমাকে, বালিশ দে। পাকার মধ্যে শুয়ে পড়লাম, কি গরম লাগছে। বৃষ্টি বৃষ্টি আবার গরমও। তো কেমন আছো সবাই? কে মেসেজ করে আবার ডিলিট করে দিচ্ছে। বসেই থাকতে পারতেছিলাম না, বাপ রে বাপ, এত পিঠে ব্যথা করতেছিল। বন্ধুরা কে কে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Dustu mistu চ্যানেলে সবাইকে স্বাগত। যারা যারা আমার লাইভে এসেছো অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। এসেই যখন পড়েছো একটা কমেন্ট করে যাও, তাই না?
Hello Rusika, Rusika hello, hi, কোথা থেকে দেখছো? এমডি নাকি তানভীর, এমডি তানভীর আছো না চলে গেছো? কমেন্ট করো। কালকে লাইভে একজন আসছিল, খুব ভালো, দেখছিলা কমেন্টটা কালকার লাইভে? তুমি তখন তো জয়েন হয়েছিলা। ওইখানে কি খারাপ খারাপ কমেন্ট করতেছিল।
না।
নাই, সব ঠিক আছে,
না।
নাই, সব ঠিক আছে। 20 জন 22 জন ছিল, 4 জন এসে গেছে।
হ্যাঁ, বলবে।
আপনার
মারা গেছে তো আরো বেলা আছে, মরে গেছে। বাবা।
হ্যালো হ্যালো, সবাই কি চলে গেলে? কি মশা নিচে, কি হলো, ওয়াচিংটা নেমে গেল। তো নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল, যার জন্য সবাই নেমে গেলে।
হ্যাঁ, করছে।
প্লিজ সবাই একটু চটপট কমেন্ট করো, কে কে খাওয়া দাওয়া, কার কার খাওয়া দাওয়া হলো, কার কার হলো না। আমার তো হয়ে গেছে খাওয়া দাওয়া, এখন ঘুম পাচ্ছে। লাইভে যারা যারা আছো তাদেরকে বলছি, খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? কমেন্ট নেই, কমেন্ট না থাকলে কি গল্প করব?
হ্যালো গাইস, কে কে আছো? হ্যালো হ্যালো, সবাই চলে গেল। তোমাকে একটু দেখায় ফেলছিলাম গো। তুমি একদম খালি বডিতে শুয়ে আছো, একটা গেঞ্জি পরলে কি হয়? এত গরম লাগছে। বৃষ্টি ঝেপে ধান দিব মেপে। রাত্রেবেলা যত খুশি বৃষ্টি হোক, ঘুমটা আরাম হবে। আর দিনের বেলা বৃষ্টি না হোক, রাত্রে যত খুশি বৃষ্টি হোক, ঘুমটা দারুণ হয় গরমের দিন। আমার তো চোখ বন্ধ হয়ে আসছে। আমি এটাই বুঝতে পারি না, কমেন্ট করতে কি টাকা পয়সা লাগে বলো? কোনো টাকা পয়সা লাগে না কমেন্ট করতে, শুধু একটা লাইক আর কমেন্ট, আর কিছু না। কমেন্ট তো দূরের থাক, কেউ লাইকই করতে চাও না।
একটু লিপস্টিক লাগালে কি হতো?
হ্যাঁ, লাগাই লিপস্টিক এখন শুভ লিপস্টিক কাজল কিচ্ছু লাগায়নি। যে ভালোবাসা সে এমনিই বাসবে, তাই না বলো? লিপস্টিক কাজল দিয়ে সেজে গুজে আসার থেকে এমনিই চলে এসেছি। একটা ভিডিও আছে না, যে সাজার এমনিই, যে ভালোবাসার তো এমনিই ভালোবাসবে, সাজা গুজার দরকার নেই। সাবির, হ্যালো সাবির, সাবির না এটা সাব্বির। হাই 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 সবাইকে, হাই হাই। Welcome সবাইকে আমার চ্যানেলে।
তাহলে কি করব, চলে যাব বলো? কমেন্ট করছো না কেউ, বেকার বেকার সময় যাচ্ছে, ঘুম পাচ্ছে। dustu mistu ঘুমিয়ে পড়েছে। না যাবেন, যাবেন কেন? না যাব না, আপনারা কমেন্ট করছেন না তো কি বসে থাকবো বলো? কমেন্ট করেন তাহলে আছি, কমেন্টই পাচ্ছি না। এতক্ষণ হা করে বসেছিলাম, এখন হা করে শুয়ে আছি। এই যে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
হা করে
রুসিকা দিদি, আপনার মনে হয় ঘুম পাচ্ছে? হ্যাঁ গো, ঠিক বলছো, এতক্ষণে একজন বললে কি ঘুম পাচ্ছে আমার। তবু এলাম লাইভে, ভাবছি একটু সবার সাথে একটু আড্ডা দেই। ঘুমিয়ে পড়েন? হ্যাঁ ঘুমিয়ে পড়বো, এই তো আর একটু দেখি কে কে আছো। তোমরা আছো বলে এখনো যাচ্ছি না। খাওয়া দাওয়া হয়ে গেছে, dustu mistu ঘুমিয়ে পড়েছে। কাল লাইভ করবেন? কাল কি লাইভ করব, সব দিন আমার নেট থাকে না রাত্রেবেলা, আজকে আছে তাই আজকে আসলাম লাইভে। তো যারা যারা লাইভে আছো তাদেরকে বলছি, আমার একটা ফেসবুক আইডি আছে রিঙ্কু দেব নামে, তোমরা চাইলে সেখানে দেখতে পারো। রিঙ্কু দেব নামে আইডি আছে, রিঙ্কু দেব নামে ফেসবুক আইডি আছে। কোথা থেকে বলছি? আমি বলছি আলিপুরদুয়ার থেকে। আলিপুরদুয়ার চেনো? আলিপুরদুয়ার থেকে। আপনি কোথা থেকে দেখছেন? রুচিকা, আপনি কোথা থেকে দেখছেন? হাওড়া জেলা থেকে? বাহ, খুব ভালো লাগলো। হাওড়া জেলা থেকে আমার লাইভ দেখছো, আর আমি আলিপুর থেকে লাইভ করছি। কত দূর দূর চলে যাচ্ছে লাইভ, তাই না?
আজকে ব্লগ ভিডিও পোস্ট করিনি, মশাটা বসছিল গো। তো কালকে ব্লগ দেবো, তোমরা সবাই গিয়ে দেখবে ব্লগটা। আর আমার ভিডিওতে একদম ওয়াচ কমে যাচ্ছে। দিদি আপনার হাজব্যান্ড কোথায়? পাশেই শুয়ে আছে, পাকাতে গড়াগড়ি দিচ্ছি, প্রচুর গরম লাগছে। এখানে বৃষ্টি হয়নি দিদি, এখানে বৃষ্টি হলো, তবে বৃষ্টিটা বেশিক্ষণ ছিল না। এখন মানে গরম লাগছে, সারাদিন এত রৌদ্র গরম। তো ঋষিকা, আপনি কি আমার লাইভে নতুন? নতুন যদি হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। এখনও হচ্ছে তাই। আর আমার চ্যানেলটা কিছুদিন যাবৎ অনেক ডাউন হয়ে গেছে, ভিউ আসছে না, লাইক কমেন্ট আসছে না। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। খুব ভালো লাগলো ঋষিকা, আপনার সাথে কথা বললে খুব ভালো লাগলো। লাইভে এসে এত সুন্দর করে কথা সবাই বলে না। Thank you. নিচে নামান ক্যামেরা, কেন নিচে নামাবো? আমার মুখ কি দেখা যাচ্ছে না? কথা বলছি মুখ দিয়ে। তো ঋষিকা আছো না চলে গেছো? তো বাই, টাটা, আবার দেখা হবে পরবর্তী লাইভে, ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? খুব ভালো লাগলো কথা বলে। সবার মনোভাবনা তো আর সমান না।
আচ্ছা দিদি, আবার যখন লাইভ করবেন কথা হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, খুব ভালো লাগলো, thank you. আর যদি তোমার কোনো চ্যানেল থেকে থাকে ইউটিউবে, তাহলে আমার একটা পোস্টে কমেন্ট করে আসো, আমি তোমার পরিবারে গিয়ে ঘুরে আসবো। পোস্টে কমেন্ট করে আসো, এখান থেকে যাওয়া যায় না লাইভ থেকে, পোস্টে গিয়ে একটা কমেন্ট করে এসো। Tata, bye bye, good night সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।